মদিনা মনের বাসনা, মদিনা প্রাণের যাচনা, মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকের শোকের ঠিকানা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কানে শুনিলাম সোনার মদিনা, দেখিবার নসিব হলো না। কি করে যাব মদিনা, এই মনেতে বাধা মানে না। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। নবীদের সম্রাট শাহজিয়া, নবী আসিলেন এ ধরায় নামিয়া, উম্মতের এতিম বানাইয়া নবী ঘুমালেন সোনার মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম على نبيك خير الخلق كلهم. برگزیدہ نبی پر اپنے مدام۔ استغفر اللہ ان اللہ غفور رحیم۔ استغفر اللہ ان اللہ غفور رحیم۔ استغفر اللہ ان اللہ غفور رحیم۔ ولا حول ولا قوة إلا لا حول ولا قوة إلا بالله العلي العظيم۔ لا حول ولا قوة إلا بالله العلي. آمين اللهم آمين يا رب العالمين. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله وحبيبه محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ارزقنا حبك وحب من يحبك وحب عمل يقربنا وحب عمل يقربنا إلى حبك يا الله. يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين. الله يا أرحم الراحمين ويا أكرم الأكرمين. আল্লাহ জীবনে অনেক গুনাহ খাতা করছি রে আল্লাহ, আল্লাহ জানিয়েও গুনাহ করছি, না জানিয়েও গুনাহ করছি আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার মনে হয় যে পরিমাণ তোমার রিজিক, যে পরিমাণ তোমার নিয়ামত খাইছি রে আল্লাহ, এর চাইতে মনে হয় তোমার নমক খারামি আর তোমার না ফরমানি বেশি করছি আল্লাহ। তবুও কিন্তু আল্লাহ তোমার রহমত দেখি নিরাশ হই না রে দয়াল। তোমার নাম যখন আল্লাহ রহমান রহিম শুনি, আল্লাহ মনের মধ্যে বড় আশার সঞ্চার রে আল্লাহ। তোমার রহমান রহিম নামের খাতিরে আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খাতা গুনাহ মাফ করিয়া দেও আল্লাহ। আজকের আমাদের এই মাহফিল আমাদের প্রত্যেকের জন্য আমলের জরিয়া বানাইয়া দেও আল্লাহ, নাজাতের জরিয়া বানাইয়া দেও রব্বুল আলামিন। আল্লাহ যুবক হকলে বড় কষ্ট মেহনত করি আল্লাহ আজকের এই মাহফিল খান্তারে তৈয়ার করছেন আল্লাহ। ওগুন্তর কষ্ট মেহনত রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহর ওসিলা আল্লাহ ওগুন্তর তনাইয়ের মধ্যে বরকত দেও আল্লাহ, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়া দেও, আমলের মধ্যে রুজির মধ্যে বরকত দিয়া দেও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আজকের এই মাহফিলের সব গুনতা নিয়ে সর্বপ্রথম সোনার মদিনায় সোনার নবীজির রওজা তোরে পৌঁছাইয়া দেও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। খাস করে আল্লাহ এই অঞ্চল থেকে আল্লাহ আতাল বস্তির জমিন থেকে আল্লাহ এই হামসার থেকে নয়া পুরানা যত মানুষ কবরবাসী হয়ে গেছেন রে আল্লাহ, আজকের এই মাহফিলের সব গুনতানি আল্লাহ তাদের কবরের মধ্যে পৌঁছাইয়া দেও। আর কবর গুনতারে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দেও। আজকের এই মাহফিল আল্লাহ এই অঞ্চলের তামাম মুর্দেগানের জন্য আল্লাহ নাজাতের জরিয়া বানাইয়া দেও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ রাজু বাড়ি বাড়ির মধ্যে দাওয়াতের সময় তোমার বান্দায় তার মা বাবার জন্য বা আমার বাবা দাদা দাদির জন্য দোয়ার দরখাস্ত করছেন দেব আল্লাহ। আল্লাহ তার মা বাপরে মাফ করে দেও, দাদা দাদি নানা নানি ওরড়িরও মাফ করিয়া দেও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন।
তার খানদান থেকে নয়া পুরানা যত মানুষ কবরবাসী হয়ে গেছে আল্লাহ জান্নাতবাসী বানাইয়া দেও। আল্লাহ আমরা অনেক আছি আমার এই আল্লাহ দুটাইছি, অনেক আছি আমরা বাবার ইয়া দুটাইছি আল্লাহ, অনেক আছি মা নাই বাবা নাই, দুজন তোমার আওয়াল হয়ে গেছে। আল্লাহ জানি না তুমি কার সঙ্গে কি ব্যবহার দেরাই রে আল্লাহ। আল্লাহ আমরা কবরবাসী মা বাবা আল্লাহ তুমি জান্নাতবাসী বানাইয়া দেও। আল্লাহ দুনিয়ার তামাম মুসলমান গুনদের আল্লাহ তুমি মাফ করিয়া দেও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের এই দেশ আল্লাহ আমরা ভারতবর্ষের মানুষ আল্লাহ ওগুন্দর শান্তি জিন্দেগি আনতে নসিব করিয়া দেও। আল্লাহ সব ধর্মের মানুষের বসবাসের জায়গা রে আল্লাহ, সব মানুষ যেন আল্লাহ শান্তিতে বসবাস করতে পারে, যার যার খাস করতে পারে শান্তিতে আল্লাহ সেই সুব্যবস্থা আল্লাহ তুমি করিয়া দিও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ জানি না কোন গড়ি তুমি ডাক দিবাই রে আল্লাহ, মৌতের আগে আল্লাহ খালিস তওবা খান্তা নসিব করিয়া দিও। যখন জিন্দেগির শেষ সময় যাইব জবানটা আল্লাহ চিরদিনের জন্য বন্ধ হয়ে যাইব। আল্লাহ তোমার হাবিবের নুরানি চেহারা খান দেখাই আল্লাহ জীবনের শেষ কলিমা খানতে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। আসসালামু আলাইকুম।